আমি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচপান্ন।
জি ভাই।
জার্সি গাভী, জার্সি বাচ্চা, ষোলো লিটার দুধের আবার গ্যারান্টি।
জি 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 ইন জি জি
দুধটা ঠিক থাকলে তো দাম ভাই এমনিতে সাশ্রয় দিয়ে দেবেন, একদম আকর্ষণের গাভী।
একদম সাশ্রয় দাম। জি ভাই, আকর্ষণের গাবি, এটার দাম ভাই অনলি ওয়ান পঁচাশি হাজার।
জি, শুধুমাত্র পঁচাশি হাজারে গাভী পাবে ভাই, তা আবার দুধ দেবেন আট লিটার।
জি ভাই, জি ভাই, পঁচাশি হাজারের গাবি ভাই, ইনশাল্লাহ ভাই পাবে।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই গায়ের ধার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি প্রবাসী মতিন ভাইয়ের খামারে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা, উপজেলার যে মডেল মসজিদ আছে, মডেল মসজিদ বা উপজেলা যে রেল ক্রসিং আছে, রেল ক্রসিং এর পাশেই। আর প্রবাসী মতিন ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু বিক্রি করে থাকে। যেমন আপনারা এখান থেকে পাবেন বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ এবং চেক ধর চেক গাব ধরনের এই সকল গাভী। তবে এছাড়াও খামারে সার মানে সকল ধরনের গাভী সার এগুলো নিয়ে কাজ করে থাকে। এসব দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং কী কী ভিডিওতে দেখাবে এবং কী কী গ্যারান্টি দিবে, সে সকল বিষয়ে মতিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মতিন ভাই আজকের ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজ একদম মাঝারি আকৃতির, গাভীটার কালার একদম অরিজিনালি বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার তো জার্সি।
জি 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 জি
মতিন ভাই মানে জার্সি কালেকশন এবং গরিবের আকর্ষণ তো।
জি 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 ভাই।
গাভীটার দাঁত বয়স?
ভাই গাভীটার দাঁত বয়স হয়েছে ছয়টা, আপনার সেকেন্ড টাইম বাচ্চা, এবং কি বাচ্চাটা দেখেন, গোদটা দেখেন, এবং কি বাচ্চার যে জার্সির যে বৈশিষ্ট্যগুলা একবারে পুরো পরিপূর্ণভাবে আপনার বৈশিষ্ট্যগুলো আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট একদম জার্সি বকনা বাচ্চা তো হয়েছে।
জি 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 একবারে বকনা বাচ্চা ভাই। এই যে নাভিটা দেখেন, নাভিটাও দেখতে পাচ্ছেন।
ভবিষ্যৎ আর একটা জার্সি গাভী হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ভবিষ্যতে আর একটা ভাই জার্সি গাভী হবে।
কালারও যেটা লাগে একদম বিস্কিট কালার, একদম সেটাই আসছে।
জি জি একবার একদম পারফেক্ট, একবারে মা কালার থেকে একবারে ভালো কালার হয়েছে, সুন্দর।
বাচ্চাটার নাভি আছে, কয়দিন বয়স?
ভাই আজকে বাচ্চাটার বয়স হচ্ছে আপনার পাঁচ দিন।
পাঁচ দিন।
জি জি
এখন এই অবস্থা থেকে গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
ভাই এখন গাভীর থেকে আমি দুধ বর্তমান পাচ্ছি আপনার এগারোটা দশটা পাচ্ছি, কিন্তু এই গাভীটার আমরা আশা করছি যে আরও বেশি পাওয়া যাবে, হয়তো পনেরো ষোলোটা পাওয়া যাবে।
জি, আপনি গ্যারান্টি দিবেন কয় লিটারের?
ভাই আমি গ্যারান্টি দিয়ে দিব ভাই, বর্তমান যে অনুসারে আছে তার থেকে আমি আরও হয়তো বেশি দেবো।
জি
আমার কাছে থাকলে আমি হয়তো ষোলো সতেরোটা ভাই গ্যারান্টি দিয়ে দিতে পারতাম।
জি, আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার এবং কতদিন পরে আসলে এই দুধটা দহন করতে পারবে?
বা এই জিনিসটা ধরেন যে আপনার পরিপূর্ণ দুধ আসতে আমার দর্শকও জানে এবং কি আপনারাও জানেন যে আপনার পনেরো দিন মতো সময় লাগে আপনার দুধ আসতে।
জি জি, সেক্ষেত্রে বাচ্চার বয়স যেহেতু এখন পাঁচ দিন, আর দশ দিন আপনার খামারে রাখলো, বায়না করে দিল, সেক্ষেত্রে কি আপনি পরিপূর্ণ দুধ বোঝাই দিতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বুঝাই দেবো।
তখন কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
তখন ভাই আমি ষোলো সতেরোটা বুঝাই দেবো।
ষোলো থেকে সতেরো লিটার দুধটা বোঝাই দিবেন, শান্তশিষ্ট হবে তো?
জি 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 মার্শাল্লাহ শান্তশিষ্ট, আপনারা দেখতেছেন সব কিছু দেখতেছেন, ইনশাল্লাহ শান্তশিষ্ট, যে আমাদের মা বোনও দহন করতে পারবে।
জি, জার্সি গাভী, জার্সি বাচ্চা, দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি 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 ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই দাম চাইলে তো অনেকই চাওয়া যায়, কিন্তু ভাই আপনারাও জানেন এবং কি আমার জি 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 সেক্ষেত্রে আমি ভাই ওই একশো সত্তরও চাবো না, আপনার ষাটও চাবো না, বরাবর ভাই আমি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম।
জি জি, মতিন ভাই মানেই তো কম দাম এবং গরিবের বন্ধু। জি জি, এক লক্ষ পঁচপান্ন।
জি ভাই।
জার্সি গাভী, জার্সি বাচ্চা, ষোলো লিটার দুধের আবার গ্যারান্টি।
জি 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 ইন জি জি ইনশাল্লাহ ভাই, যদি আপনার দুধ আসে দশটা দিন পরে ইনশাল্লাহ এটা আপনার সতেরোটা আপ হয়ে যাবে দুধ ভাই।
দুধটা ঠিক থাকলে তো দাম ভাই এমনিতেই সাশ্রয়। জি, তারপরে আপনি যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, কেউ বায়না করে রাখলে তো এই সুযোগ সুবিধা দিয়ে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ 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 ভাই।
যে এটা ছিল এক নাম্বার, দরদামের তো সুযোগ আছে।
ভাই দর দামে তো না ভাই, হালকা সম্মান এটুকু আমি তো রাখি ভাই।
জি, এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখুন।
জি চলেন
তিন ভাই দুই নাম্বার সিরিয়াল আরেকটা গাভী আসলে এই গাভীটার কালার আসছে বিস্কিট কালার। এটি কি জাত মানে ভাই?
ভাই। এটা হচ্ছে জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি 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 ভাই এটাও দাঁত বয়স ভাই ছটাতে আছে।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? ছয় দাঁত আছে।
জি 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 ভাই এখন গাভীটা ভাই আমি নিয়ে আসছি ধরেন যে দুই তিন দিন হচ্ছে, তো যে বাসার থেকে নিয়ে আসি ভাই উনি বলে দিছে ভাই এটার আপনার আমি বীজ দিছি, তো আমি ভাই তার কথা আমি বিশ্বাস করবো না।
গাভীটা এখন কি অবস্থাতে আছে? জি জি
তবে একটা কথা কি ভাই, এই যে সাথে আছে ভাই ষাঁড় বাচ্চা, বুঝছেন?
জি, এটা বাচ্চা সহ গাভী।
জি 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 বাচ্চা সহকারে।
মতিন ভাই তার মানে আজকে বাচ্চা সহ গাভী পাবে আপনার এখান থেকে।
জি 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 কিন্তু সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি বড় সড়ো হয়ে গেছে ভাই।
বাচ্চাটা তো ভাই বড় সড় হয়ে গেছে।
এই বাচ্চাটা যদি আপনি কেটেও বিক্রি করে দেন ভাই, বর্তমান বাজারে পঞ্চাশ হাজার আছে।
জি, পঞ্চাশ হাজার দাম আছে। আপনি গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি জি আমি গাভীর থেকে দুধ পাচ্ছি ভাই বর্তমানে আমি গ্যারান্টি দেবো বারোটা।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট দুধ চলে আসছে, এটা গ্যারান্টি দেবো ভাই একবারে লিগ্যাল বারোটা দেবো
আর বাচ্চার তো পরিপূর্ণ বয়স হয়ে গেছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দুধও চলে আসছে। সকালে এক টানে দহন করলেই পালানে কতটুকু দুধ হবে?
ভাই। সাতটা সাড়ে সাতটা।
সাত থেকে সাড়ে সাত, বাদ বাকি বিকালে বারো কেজি দুধ এখানে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, বাদ বাকি বিকালে। জি ভাই বুঝে নেবে ভাই, আমার মুখের কথাই না ভাই, আমি বালতিতে দেবো ভাই।
জি, বালতিতে তো ভাই আবার পানি মিশাবেন না।
ভাই সরাসরি জমিনে আমার দর্শক থাকবে, এবং উপস্থিত থাকবে তাদের সামনে দহন করবে। উনি যদি দহন করতে পারে তো উনি নিজে দহন করে নেবে।
জি, চাইলে নিজে দহন করেও দেখে নিতে পারবে, কারণ গাভীর বাটে যদি দুধ থাকে সেক্ষেত্রে আর মুখের কথায় তো কাজ হচ্ছে না।
জি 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 ইনশাল্লাহ। জি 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 ভাই জি।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন
ভাই এটা গাভী বাচ্চা মিলে আমি দাম রাখছি ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন।
জি জি।
শুধু এই বাচ্চাটা বিক্রি করলে আপনি বলতেছেন কত টাকা দাম হবে?
ভাই পঞ্চাশ হাজার টাকা যে কোনো বাজারে ভাই।
পঞ্চাশ হাজার টাকা। তাহলে তো গাভীর দাম পড়ে রয়েছে মাত্র এক লক্ষ পাঁচ।
জি জি জি। জি ভাই এক লক্ষ পাঁচ হাজার। আপনার যে খাইলা গরু যদি নিতে যান তারপরে এই গরুটা নিতে হবে আপনাকে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার মধ্যেই।
জি জি, তারপরে আপনি বলতেছেন সামান্য কিছুদিন বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, এটা যে ক্রেতা নেবে তার কপালে যদি থাকে তাহলে তো ভালো।
জি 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 জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই লাভবান হয়ে যাবে।
দাম গাভী বাচ্চা মিলে এক লক্ষ পঁচপান্ন, দুধের গ্যারান্টি বারো লিটার।
বারো লিটার। জি ভাই।
তারপরে সামান্য কিছু করে সম্মানী হবে।
জি জি জি।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখেন।
চলেন যাই।
তিন ভাই তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার আছে কালো কালার, সাইজটা আছে একদম মাঝারি আকৃতির। কি জাত মানে ভাই এটা?
ভাই এটাও ভাই ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি জি।
দাঁত বয়স?
বা দাঁত বয়সে ছয়টা।
আসলে কালারটা কোনো বিষয় না, মাথা কান চোখ এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে জার্সি কিনা।
জি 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 আমার দর্শক, জি জি আমার দর্শক যদি আপনার বৈশিষ্ট্যগুলো দেখে ইনশাল্লাহ সেগুলো বুঝতে পারবে। আর জার্সি গাভীর বৈশিষ্ট্যগুলো যে কানটা হবে বট পাতার মতো, আপনার চাঁদিটা হবে বদ্ধ, চোখ দুটা ঢেলা ঢেলা হবে মার্শাল্লাহ।
জি জি জি, নাভি কম্বল তো কোনো কিছু থাকা যাবে না, এটার কোনো কিছু নাই, যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
জি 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 নাভি কম্বল এগুলো থাকবে না ভাই। জি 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 ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা বললেন?
ভাই ছটা।
ছয় দাঁত। গাভীটা এখন কি অবস্থাতে আছে?
জি জি। ভাই এখন গাভীটা আপনার তিন মাসে আমি চেক গাব দিয়ে দেবো, বুঝছেন?
জি, তিন মাস প্লাস চেক গাব আছে।
জি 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 জি।
দুধ পাচ্ছেন কতটুকু?
ভাই এটা দুধ পাচ্ছি ভাই আমি বর্তমান দশটা পাচ্ছি ভাই।
দশটা দুধ পাচ্ছেন। এটা কয় নাম্বার বিয়ানের দুধ পাচ্ছেন আপনি?
জি জি। ভাই এটা আমি আপনার প্রথমের এটা দুধ পাচ্ছি, এটা যে গাব আছে এটা দ্বিতীয় বিয়ানে যাবে।
প্রথম বিয়ানের দুধ পাচ্ছেন দশ কেজি, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে, তিন মাস প্লাস, এটা চেক করে নিতে পারবে।
জি জি জি। জি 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 ভাই।
এবং দশ কেজি দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আর এগুলো তো হাত পানানোতে দহন করতে হবে, পানি ছিটাই দিলে তো পানায় দিবে ভাই, শান্তশিষ্ট হবে।
জি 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 হাত পানা দহন করতে হবে, একবারে ভাই বানাই দিবে। মাশাআল্লাহ, শান্তশিষ্টর অভাব নাই ভাই।
দাম রাখছেন কেমন এটার?
ভাই আমি দাম রাখলে অনেকই চাওয়া যাবে ভাই এ জি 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 একদম।
জি, মতিন ভাই মানে তো একদম।
কিন্তু আমি দর্শকের এটা উদ্দেশ্যে আমি বলতে চাই যে দর্শক এ গরুটা যদি আপনি রেডি করতে পারেন তো ভাই একবারে সিধা ভাই, কোনো দিকে তাকাইতে হবে না, দুশো বিশের গরু হয়ে যাবে ইনশাল্লাহ, লাভ করতে পারবে।
জি জি, লাভ করতে পারবে। এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
ভাই এ অবস্থাতে আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই।
সঙ্গে পাচ্ছে তিনটা জিনিস, দুধ পাচ্ছে দশ কেজি, তিন মাসে প্লাস প্রেগনেন্ট আছে, প্লাস গাবিটা পাচ্ছে।
জি ভাই। জি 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 ভাই। জি ভাই জি।
এ সকল গাবি রেডি করলে তাও কেমন দাম হবে বলতেছেন?
ওই যে বললাম ভাই দুশো বিশ দুশো দশ একবার কনফার্ম ভাই, পরিচর্যা করলে ইনশাল্লাহ।
ভালোভাবে পরিচর্যা করতে হবে। তারপরে গাভীর দুধের টাকা দিয়ে তো গাভী খাবে।
হ্যাঁ ভাই দুধের টাকাতে গাভী খাবে, এবং কি তার সেই টাকারও ভাই যে দুধটা পাবে পরিপূর্ণতা ভাই খেতে পারবে না ভাই, তারপরেও ধরেন যে ভাই পার ডে তার তিনশো টাকা ভাই আয় থাকবে
জি তাহলে আপনি যে হিসাব দিচ্ছেন এ গাভী নিলে তো কখনো লস হবে না।
ভাই, কখনো না ভাই। একটা কথা কি ভাই, প্রবাসী মতিন ভাই গরিবের বন্ধু, জনগণের বন্ধু।
জি জি, এবং খুবই রিজনেবল প্রাইসে এগুলো বিক্রি করেন।
জি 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 ভাই, জি ভাই হালকা সীমিত ভাই আমি সম্মানই রাখবো।
দাম এক লক্ষ পঁচিশ, হালকা কিছু শুধু সম্মানী হবে। এটা সাইড করে দেন, তিন নাম্বার চার নাম্বারটা দেখেন।
চলেন যাই
মতিন ভাই চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার একদম লাল কালার, সাইজটা আছে মাঝারি আকৃতির। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে মিল্কভিটা জার্সি ভাই, বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল মিল্ক ভিটার জার্সি, খুব ভর দিয়ে বলতেছেন ভাই।
জি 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 ভাই, খুব ভর দেয় মানে আমার ভাই একটা কথা কি, মতিন ভাই মানে জার্সির মেলা।
জি, এবং দামটাও তো সাশ্রয়ী থাকে।
জি জি ভাই, প্রত্যেকটা করে আমার দাম সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
এটারও একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন যে কোন কোন দিক দেখলে আমরা বুঝতে পারবো।
ভাই এটার বৈশিষ্ট্যগুলো এই যে আপনি কানটা দেখেন কত সুন্দর, একবার বটপাতার মতো, চোখটা দেখেন একবারে ঢেলা ঢেলা আছে, মনে হচ্ছে যে আমাদের মেয়ে ছেলে যেরকম কাজল দেয় না ভাই, চোখটা সে অনুসারে ভাই।
জি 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 জি, একদম মাথাটা ছোট আছে, মাথার মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছু নেই।
জি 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 না ভাই কোনো কিছু নাই।
এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে অরিজিনালি জার্সি নাকি।
জি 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 জি
গাভীটা ইয়ং লাগে। দাঁত বয়স কয়টা ভাই?
ভাই মাত্র চারখানে দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি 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 ভাই, এটা হচ্ছে এই যে আপনার প্রথম এটা ই হয়েছে, আপনার সেকেন্ড টাইম, আপনার ছয় মাস পার হয়ে সাত মাসে রানিং যাচ্ছে ভাই।
এখন কি অবস্থাতে আছে গাভীটা? এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করতে পারবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এখন কি দুধ পাচ্ছেন?
ভাই এখন এই অবস্থাতে আমি দুধ পাচ্ছি ভাই আটটা।
আট লিটার দুধ পাচ্ছেন।
জি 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 ভাই আট লিটার তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আট লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে। জি, যেহেতু এখন গাভীটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট হয়ে গেছে, এই দুধটা কতদিন পরে ছাড়াই দিবে?
জি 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 <clears throat> ভাই এখন তো যেহেতু আপনার চয়েস আছে তো মাস দেড়েক ধরেন যে দহন করতে পারবে।
মাস দেড়েক দহন করে পরে ছাড়াই দিলে দেখা যাবে যে পরবর্তী বেনের জন্য ভালো প্রিপারেশন নিতে পারবে গাভীটা।
জি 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 পরবর্তীতে জি জি ভালো প্রিপারেশন নিতে পারবে।
এখন এই অবস্থাতে গাভীটার দাম রাখছেন কেমন?
ভাই এ অবস্থায় দাম রাখছি ভাই আমি এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন।
জি জি এই গাভীটা জি জি এ
এটারও সঙ্গে পাচ্ছে তিনটা জিনিস, দুধ, পেটে একটা বাচ্চা, সঙ্গে গাভী।
জি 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 এবং কি এই গাভীটা যদি কোনো দর্শক যদি মনে করেন ভাই বেশি না দুইটা মাস পালে, দুইটা মাস যদি পালে ভাই, তো মনে করবেন যে এই গাভীটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি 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 জি, আপনি যে ভাই এরকম হিসাব দিয়ে দিচ্ছেন, আপনি খামারে রাখতেছেন না কেন?
ভাই আমি রাখতেছি না ভাই, আমার খামারে যদি ভাই স্বর্ণ স্বর্ণ থাকে ভাই, তো ভাই থাকবে না।
জি জি, কারণ
কেন আমি এই গাভীটা যদি ই করি ভাই, আমি আরও দুইটা গাভী নিয়ে আসতে পারবো ভাই।
জি
যদি আমি পাঁচ হাজার করে ই করি ভাই, তো আমার দশ হাজার টাকা।
জি
তবে আমার কাছে ভাই স্বর্ণ যদি থাকে ভাই, সেটা আমার জি জি হ্যাঁ রাখার কোনো সিস্টেম হয় না ভাই।
জি, আসলে দেখা যায় যে আপনাদের বিক্রয় কেন্দ্র যত ভালো জিনিসই কেনা আসুক আপনাদের এখানে রাখার কোনো সিস্টেম হয় না। দাম
দামে যা বলে দিলাম ভাই এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাউন্ন।
জি জি ভাই সম্মান আমি একটু করে দেবো।
দরদামের তো হালকা কিছু করে সম্মানে আছে। যে এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বারটা দেখ।
চলেন ভাই।
ভাই পাঁচ পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার একদম বিস্কিট কালার, সাইজ আছে মাঝারি আকৃতির। কি জাত মানে ভাই এটা?
ভাই এটা ভাই জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি জি
আজকে যে কয়টা গাভী দেখাচ্ছি সবগুলো বেশিরভাগই জার্সি গাভী।
জি জি ভাই জার্সি বেশিরভাগই জার্সি হবে। জাস্ট লাস্টে গিয়ে তখন একটা ভাই ধামাকা ইয়ে আছে ভাই, সেটা আমি তখন বলে দেবো, আমার দর্শক বুঝতে পারবে।
জি জি, আকর্ষণটা পরেই বলি আমরা। এই গাভীটার দাঁত বয়স
জি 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 ভাই দাঁত বয়স ভাই ছয়টা ভাই।
ছয় দাঁত। এখন কি অবস্থাতে আছে গাভীটা?
জি জি ভাই এখন অবস্থাতে আছে ভাই, আমি বর্তমান এটার নয় লিটার দুধ পাচ্ছি ভাই।
জি
তো আপনার এটার বডি থিকনেসটা ভাই যদি কষার দামে কেউ নিতে যায় ভাই, হয়তো বলছি এ কারণে যে আমার যে বলার যে সিস্টেমগুলো ভাই একটু ভিন্নতা ভাবে।
জি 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 মানে এক কথায় আপনি এক সবকিছু হিসাব করে তারপরে দেন, যাতে কি তারা বুঝতে পারে যে এখান থেকে এই গাভীগুলো নিলে কখনো লস হবে না।
জি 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 লস হবে না ভাই, আমি সেই হিসাবটা আমি বলছি।
জি
আপনি যদি এটা বডি অনুসারে যদি নেন, গোস্ত অনুসারে যদি নেন, এই বডিটাতে আপনি চার মনের উপর গোস্তই পাবেন।
জি চার মণ উপরে মাংস আছে।
জি জি, চার মন উপরে মাংস পাবেন।
জি
এবং কি যে অনুসারে আমি দামটা বলে দেবো, আমার ভাঙ্গ পাবনা ভাঙ্গুড়া এবং কি আমার পাবনা জেলা আমি চ্যালেঞ্জ করে দেবো, চ্যালেঞ্জ করে দেবো যে এই গাভিটা আমি যে দাম বলে দেবো কোথাও পাবে না, এবং কি কষার দামে থেকে ভাই কম দামে দেবো, মাংসর থেকে ভাই কম দামে দেবো ভাই, মাত্র নব্বই হাজার।
জি জি সবকিছু নিয়ে চ্যালেঞ্জ থাকবে গাভীতে। জি তার মানে কি মাংসের থেকে কম দামে দিবেন আজকে দুধের গাভী? দাম রাখছেন কেমন? মাত্র নব্বই হাজার।
জি ভাই, নয় লিটার।
দুধের গ্যারান্টি নয় লিটার প্লাস মাংস আছে চার মণ প্লাস।
জি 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 জি,
সবকিছু হিসাব নিকাশ করে নিলে তো কখনো লস হবে না।
কখনো লস হবে না ভাই। আর একটা কথা কি ভাই, মতিন ভাই এ যে যেভাবে আপনার ই করে ভাই, আমি বলতেছি আমি পাবনা কেন ভাই, আমি বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম এসব বিষয় নিয়ে।
মাংসের দামটা জি জি যে মতিন ভাই, আপনি কিন্তু ডেলি সপ্তাহে প্রতিবেদন দিচ্ছেন, গাভীও কিন্তু একটা থাকে না।
জি জি জি, না ভাই একটাও থাকে না ভাই।
ভালো জিনিস এবং দামটা সাশ্রয় দিলে এমনিতে কিন্তু বিক্রি হয়ে যাবে।
জি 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 ভাই, জি
যে কাস্টমারদেরও কিন্তু ওইরকমই ভালোবাসা পাইছেন, সেক্ষেত্রে দামটাও কিন্তু আবার আহামরি চাওয়া যাবে না, এরকমই রাখতে হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ভাই এমহরি।
যেটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন ছয় নাম্বারটা দেখেন।
আচ্ছা চলেন যাই।
সর্বশেষ ছয় নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটাই তো বললেন আকর্ষণ একদম।
জি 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 ভাই, এটা আকর্ষণ
গাভীটার কালার আসছে সাদা কালো, সাইজটা একদম মাঝারি আকৃতির। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি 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 ভাই, এটা দাঁত বয়স ছয়খান ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার? ছয় দাঁত।
জি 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 ভাই, এখন অবস্থাতে ভাই আমি এটার নয়শো দুধ পাচ্ছি, নয়শোর না ভাই, সারা বাংলাদেশ আটশোর আমি দুধ।
এখন কি অবস্থাতে আছে গাভীটা? জি এক কেজি কম বলে দিচ্ছেন যাতে বাসায় গিয়ে ঠিক থাকে, এবং এক কেজি বেশি পাইলে সেক্ষেত্রে মতিন ভাইয়ের নামটাও ঠিকই থাকবে।
জি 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 ভাই, বাসা যেন ঠিক থাকে ভাই। জি ভাই, নামটা যেন আমার ঠিকই থাকে ভাই। আমি যে অনুসারে বলে দেবো, আমি হান্ড্রেডে হান্ড্রেড আমার দর্শক সেটা পাবে
জি জি সকালে একটানে দহন করলে কয় কেজি দুধ হবে এটা?
ভাই। একটানে দহন করলে ভাই এটার আপনার সাড়ে পাঁচটা যাবে।
সাড়ে পাঁচ, বিকালে তিন, সাড়ে তিন, এক কথা আট লিটার হলে নেবে, না হলে তো।
জি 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 ভাই, আট লিটার ভাই বুঝ পাবে। এটা কি আমি তো বললাম ভাই এটা নয় লিটার, কিন্তু নয় লিটার আমি আট লিটার দিলাম
জি এখন দাম রাখছেন কেমন এটার?
ভাই। এটা আমি দাম যদি চাই অনেকে সহজ হবে ভাই, বুঝছেন, একদম সাশ্রয় দাম।
জি এটা বলছেন তো একদম সাশ্রয় দামে দিয়ে দিয়ে দেবেন, একদম আকর্ষণের গাভী।
জি ভাই, আকর্ষণের গাবি, এটার দাম ভাই অনলি ওয়ান পঁচাশি হাজার।
জি শুধুমাত্র পঁচাশি হাজারে গাভী পাবে ভাই, তা আবার দুধ দেবেন আট লিটার।
জি ভাই, জি ভাই, পঁচাশি হাজারের গাবি ভাই, ইনশাল্লাহ ভাই পাবে
তারপরে তো সামান্য কিছু সম্মানী হবে।
ভাই, হালকা ভাই, হালকা আমি সম্মানই করে দেবো ভাই।
এ সকল গাভী আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে, দেখে দেখবে যে কেমন দাম চাচ্ছে, সেক্ষেত্রে মতিন ভাইয়ের গাভীর দাম কম আছে নাকি, জাত মানে ভালো আছে নাকি, সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি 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 না, নেওয়ার প্রয়োজন নাই ভাই,
আপনি যে দামে গাভী দিলেন এ দামে তো আর কি এখন বকনাও মেলে না।
ভাই বকরাও মিলবে না,
সেক্ষেত্রে সেগুলো হিসাব নিকাশ করে যদি ভালো লাগে নেবে, না হলে নেওয়ার তো প্রয়োজন নাই।
নেওয়ার প্রয়োজন নাই ভাই।
গাভী তো সবগুলো শান্তশিষ্ট হবে, আর দাঁত যেটা বলছেন সবগুলো তো লিগেল আছে।
আলহামদুলিল্লাহ ভাই, শান্তশিষ্ট ইনশাল্লাহ, ইলিগাল ভাই।
মতিন ভাইগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন। আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। জি জি জি, ইনশাল্লাহ ভাই নিতে পারবে।
আপনাদের এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এছাড়া ওই ভিডিও বাদেও তো খামারে অসংখ্য গরু আছে, ওগুলো দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আছে। জি জি, ইনশাল্লাহ তো এগুলোও নিতে পারবে।
জি মতিন ভাই, পরিশেষে আপনি গাভী সম্পর্কে বা দাম সম্পর্কে কিছু বলতে চান?
আমি আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, আপনার যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আপনারা গাভী নেবেন, যে কোনো আমার কাছে নেন, আমার ভাই ব্রাদারের কাছে নেন, যেখানে নেন, আপনি নিজে সরজমিনে যেয়ে আপনি দেখে শুনে গাভী দহন করে আপনি গাভীগুলো ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন।
জি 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 সর্বপ্রথম গাভীর জাতমান চিনতে হবে, তারপরে গাভী কেনার চিন্তা করলে সরাসরি আপনি খামারে আসেন।
জি জি জি
আপনি না আসতে পারলে আপনি প্রতিনিধি পাঠা দেন, সে আসে যেন দেখে শুনে নেয়।
জি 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 অবশ্যই।
আবার দুধ দেখতে আসে যদি ঘুরতে যায় সেক্ষেত্রে কিন্তু আবার দুধটা মিল পাবে না।
জি জি ভাই। জি জি জি
সেক্ষেত্রে সকল কিছু হিসাব নিকাশ করে তারপরে এই সেক্টরে আসতে হবে, সেক্ষেত্রে তো আর লস হবে না।
জি জি ভাই, জি। না ভাই।
জি মতিন ভাই, এই গাভীগুলি দেখানোর জন্য এবং পরামর্শগুলি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।